নমস্কার বন্ধুরা, Travel Events Bengali চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত। চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ, এই তারিখটি ছিল লক্ষ্মী পুজোর ঠিক একদিন আগের।
আচ্ছা, আমি এতক্ষণ ধরে তো ভিডিও হলো না, এতক্ষণে কেন ভিডিওতে ঢুকলাম আমি?
ষোলো তারিখে ছিল লক্ষ্মী পুজো। তো চোদ্দো তারিখে গত বছরের মানে দু হাজার তেইশ সালের মা লক্ষ্মীকে এখন নিরঞ্জনের জন্য নিয়ে যাব, কাছের পুকুরে নিরঞ্জন করব। তার জন্যই মায়ের আরাধনা করছি। এই সালটি খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ এই বছরেই আমার ছোট্ট মেয়ে আমাদের কাছে এসেছে। আমরা এই আমার ছোট্ট মেয়েকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মেয়ে জন্মগ্রহণ করে, আর এই চব্বিশ সালে আমার মেয়ের দেখা প্রথম পুজো। তো মা লক্ষ্মী, এবছরের মা লক্ষ্মীকে নিয়ে এলাম বাড়িতে, মা বরণ করে নিচ্ছে।
শঙ্কপু দাও, শঙ্কপু দাও। দিদি কোথায়?
একটুখানি
জাস্ট তুমি কিচ্ছু একটু দেখাও যে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু জলটা মুখ দিয়ে কোথায় যেন জল যেন না পড়ে।
হয়ে গেছে।
যেটি বলছিলাম যে এই বছরটি খুব ভাইটাল, কারণ এবছর আমাদের মেয়ে জন্মগ্রহণ করে। আমার মেয়ের যেমন এটি দেখা প্রথম পুজো, ঠিক আমার বাবার এই বছরের পুজোটাই আমাদের বাড়িতে দেখা বাবার শেষ পুজো। বাবার উপস্থিতিতে এই পুজোই আমাদের জীবনের শেষ পুজো, যে পুজোতে আমার বাবা ছিল। আজকে ভিডিওটির এই যে বক্তব্যগুলো আমি বলছি, এটি অনেক দিন পরেরই করা।
আমার বাবা গত হয়ে গিয়েছে দু হাজার পঁচিশ সালের আটই মার্চ।
দিদা কি করে দেখিনি। হ্যাঁ, বু প্রথম, বু বু এবার যা দেখবে সব প্রথম প্রথম।
তো এই যে আমি কথাগুলো বলছি এগুলো অনেক পরের। তো চব্বিশ সালে আমার মেয়ের দেখার প্রথম পুজো এবং এই চব্বিশ সালে আমার বাবার উপস্থিতিতে আমাদের সবার শেষ পুজো। এর পরবর্তী বছরগুলোতে পুজো হবে, কিন্তু বাবা থাকবে না, সেই জন্য এই বছরটি খুব
ওই যে এখন ময়ূরের নষ্ট করে ফেলবে।
কি বলবো মনে রাখার মতো।
বা ফুল দিচ্ছে, এদিকে আসো, এদিকে আসো।
সম্পূর্ণ পুজোর ভিডিও চ্যানেলটিতে দেওয়া রয়েছে, লাইভ করেছিলাম, কিন্তু এ পুজো শেষ হয়ে গিয়েছে। পুজো শেষে পুজোর ঘরের এই পরিবেশটিকে ক্যামেরাবন্দি করলাম। ভিডিওগুলো করার অর্থ এই যে পুরোনো দিনের স্মৃতিগুলোকে ফির দেখা, ফিরে দেখা।
ফুল দিস না বাবা, ফুল
যদি ভিডিওগুলো না করতাম তাহলে এই দিনটি দেখতে পেতাম না।
এই যে এই যে এই যে
যে দুই একটা দৃশ্যে বাবা আছে এখানে, সে বাবাকেও দেখতে পারতাম না। করে ভিডিওগুলো করে রেখেছিলাম জন্যই দেখতে পারছি। পুরোনো দিনের স্মৃতি ধরে রাখাটা আমার অভ্যাস,
এটা নাও, এটা নাও বাবা।
কারণ এই মুহূর্তগুলো আর কোনো দিন পাবো না। এই মুহূর্তগুলো
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই নাও,
চিন্তা করলেও ফিরে আসবে না, ধীরে ধীরে সব কিছু অদৃশ্য হয়ে যাবে। কিন্তু এরকম ক্যামেরাবন্দি করে রাখলে সেগুলোকে দেখে সেই দিনটার কথা মনে করা যায়, সেই সময়টাকে উপলব্ধ করা যায়, সেই জন্যই করা।
এই যে দেখো,
আর চ্যানেলেও দিয়ে রাখা এই জন্য যে পরবর্তীকালে নিজে যাতে দেখতে পারি, সেই অর্থেই করা।
মানে যে যেটা দেখবে সেটাই মানে না থাক, কাদু কাদু ঠিক হয়ে যাবে। এর আগে একটা তুলসী ঠাকুরের দিকে ইয়ে করলো। নম করো, হ্যাঁ নম করো, নম করো।
দিয়ে আসবো, আমার মা মেয়েকে দেখবে।
এবারেই বাবাকে দেখতে পাবো।
না, কোথাও যাবে না দাদা ভাই, প্রসাদগুলো বাড়ো তো।
মেয়ে ঘুমিয়ে পড়েছে,
না, আমরা দিয়ে আসবো। এই দাঁড়াই, আটকাও।
বাবা বসে আছে।
দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো যাবো, দাঁড়াও।
এখন মনে হচ্ছে যে আরও কিছু বাবার ছবি ভিডিও কেন তুললাম না।
তুই হাতে নিয়ে খাচ্ছিস, নিচে বসে যেতি। হ্যাঁ
বাবার শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, শরীরটা খারাপ ছিল বাবার। বাবা সেই সময়ের ঠিক ছ মাস সাত মাস আট মাস আগে থেকে বাবার শরীরটা ভেঙে পড়েছিল।
আসো আসো, কোথায় যাবা তুমি এখন?
খুব কমই ভিডিও করা হয়, তার মধ্যে যে কয়টি করেছিলাম তার মধ্যে এটি একটি।
এই যে এখানে ছিল তার ডাবু হাতা টাইপের, আমি ওই কোনা দিকে রাখলাম, ওই যে ওই ওই দিকটাতে।
এখন তো সবগুলো ভিডিওতেই খুঁজি যে কোথায় বাবা আছে, কোথায় বাবাকে দেখতে পাবো, কোন ভিডিওতে বাবাকে দেখতে পাবো। রাত অনেক হয়ে গিয়েছে, ভাগ্নে বাজি পটকা
সরে যা, বাই চান্স কিন্তু চটর পটর করে ফুটবে কিন্তু বাবা।
এখন ফোটাবে। লক্ষ্মী পুজোর দিনটি বরাবরই খুব ভালো লাগে আমার, দিনটি খুবই ভালো লাগে। মা লক্ষ্মীকে খুব ভালোভাবেই আরাধনা করি মনের মতো করে। এটি চব্বিশ সালের ভিডিও, পঁচিশ সালের মা, এই মায়ের নতুনভাবে পুজো এবছর আমাদের বাড়িতে হবে না, কারণ বাবার গত হওয়ার কারণেই।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থাকো আলো করে।
এই দিনগুলোকে খুব মিস করি, করব।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমাদের ঘরে থাকো আলো করে।
বাবার উপস্থিতিকে তো সবসময় মিস করছি।
জয় মা লক্ষ্মী দেবী নমঃ, জয় মা লক্ষ্মী দেবী নমঃ।
এই সেই দিনগুলো। আগের ভিডিওতে দেওয়া রয়েছে দু হাজার তেইশ সালের পুজোর কিছু মুহূর্ত, স্মরণীয় মুহূর্ত, আর এটি হলো দু হাজার চব্বিশ সালের। পঁচিশ সালটি অফ যাবে। মাকে প্রণাম জানাই, মা লক্ষ্মীকে। মা তুমি আমাদের সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো মা। তোমার চরণে কোটি কোটি প্রণাম। অনেকটাই রাত হয়ে গিয়েছে, ষোলো তারিখে ছিল লক্ষ্মী পূজা, সতেরো তারিখ হয়ে গিয়েছে, রাত অনেক, বারোটা পার হয়ে গেছে, পৌনে একটার মতো বাজে প্রায়।
তো কিন্তু ইয়ে নাই, মেমোরি নাই।
দেখ দিদিয়াকে ভালো করে দেখ, দেখ তাহলে।
তো এখানে ভিডিওটি শেষ করছি। এটি ছিল ঠিক পরের দিন, দিদি বাড়িতে গিয়েছিলাম প্রসাদ খেতে,
ড্রেসটা সুন্দর লাগছে।
বাবা দেখি বাবা।
দুদিন লক্ষ্মী পুজো ছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ মা, এরকম কেন?